আজকে আমরা কথা বলবো কোমরে ব্যথা নিয়ে। একটি প্রাপ্তবয়স্ক নারী অথবা পুরুষের কোমরে ব্যথা। কোমরে অনেক কারণে ব্যথা হতে পারে। কোমরে ব্যথার জন্য তিনটে ডিসিপ্লিন জড়িত। একটা হলো ইউরোলজি বা কিডনি সংক্রান্ত, আরেকটা হলো নিউরোলজি অথবা স্নায়ুতত্ত্ব, আরেকটা হলো অর্থোপেডিক্স মানে হাড় এবং মাসল। তো কী কী কারণে কোমরে ব্যথা হতে পারে একটি প্রাপ্তবয়স্ক মানুষের? আপনারা জানেন যে কোমরের পিছনে দুই দিকে দুইটি কিডনি অবস্থান করে। এই কিডনির কারণে মানুষের কোমরে ব্যথা হতে পারে। যেমন কিডনিতে যদি পাথর হয়, কিডনিতে যদি সিভিয়ার ইনফেকশন হয়, কিডনির নলের মধ্যে যদি পাথর আটকা পড়ে থাকে, তখন কিডনির ইউরিনটা ড্রেন করতে পারে না, সে কারণে কিডনিতে ব্যথা হয়, অর্থাৎ কোমরে ব্যথা হতে পারে। এছাড়া কিডনিতে যদি টিউমার হয় তাহলেও কোমরে ব্যথা হতে পারে। এই তো গেল কিডনির অসুখ সংক্রান্ত ব্যথা। আরেকটি ব্যথা হতে পারে কিডনিতে, অথবা কোমরের মধ্যে যদি ট্রমাটিক হয়, অর্থাৎ কোনো কারণে যদি কোমরের মধ্যে আঘাতপ্রাপ্ত হন, তাহলে কোমরে ব্যথা একটি চলে গেল কিডনি সংক্রান্ত। এরপরে আসেন আপনি নিউরোলজিক্যাল অর্থাৎ স্নায়ু। মানুষের বয়স বৃদ্ধির সাথে সাথে আমরা জানি যে অনেক কিছু জিনিস দুর্বল হয়ে যায়। এই দুর্বলতার মধ্যে আছে একটি নিউরন অর্থাৎ নিউরোলজিক্যাল প্রবলেম, অর্থাৎ আমাদের যে স্পাইনাল কর্ড থাকে, এই স্পাইনাল কর্ডের কারণে মানুষের ব্যথা হতে পারে। এটা আমাদের আলোচ্য বিষয় না। আরেকটি হলো অর্থোপেডিক্স অর্থাৎ হাড় এবং মাসল। হাড্ডিতে যদি একটা আরেকটা ভার্টিব্রার মাঝখানে যদি গ্যাপগুলো কমে যায় অথবা হাড্ডি ক্ষয় হয়, আমরা বাংলায় যেটা বলি, সে কারণে মানুষের কোমরে ব্যথা হতে পারে, মাসেল স্পাজমের কারণে হতে পারে। এই চ্যাপ্টারগুলো আমাদের আলোচনার বিষয় না। আমাদের আলোচনার বিষয় হলো কোমরে ব্যথা কারণ কিডনিতে স্টোন অথবা কিডনিতে ইনফেকশন অথবা কিডনিতে টিউমারের কারণে ব্যথা হতে পারে। তো এখন কোমরে যদি ব্যথা হয় এবং সেটা যদি কিডনিজনিত কারণ হয়, এর লক্ষণগুলো কি কি এবং এই লক্ষণ থেকে আমরা কিভাবে ডাক্তারের কাছে যাব এবং কি কি পরীক্ষা করলে এইটা ডায়াগনোসিস করা যাবে এবং তার চিকিৎসা কি, এই জিনিসটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এবার আসুন, মানুষের একটি প্রাপ্তবয়স্ক মানুষের কিডনির মধ্যে কি কারণে ব্যথা হতে পারে? প্রথমত আপনারা জানেন ডায়াবেটিস, হাইপারটেনশন অথবা যে কোনো মানুষের যদি তার ইমিউনোলজিক্যাল কম্প্রোমাইজ থাকে, অর্থাৎ ডায়ালিসিসের পেশেন্ট অথবা যে কোনো ক্যান্সারের পেশেন্ট, তাদের যদি ইমিউনোলজিক্যালি কম্প্রোমাইজ থাকে, অর্থাৎ তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কম থাকে, তাহলে তার কিডনিতে ইনফেকশন হতে পারে। কী কারণে ইনফেকশন হবে কিডনিতে? এত শরীরের এত অর্গান থাকতে কিডনিতে কেন ইনফেকশন? অ্যাসেন্ডিং ইনফেকশন বলে একটা কথা আছে, অর্থাৎ যদি কোনো রোগী বেড রিটেন থাকে অথবা তার ক্যাথেটার দেওয়া থাকে, তাহলে ওই ক্যাথেটার বেয়ে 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 কিছু কিছু ব্যাকটেরিয়া আছে আমার প্রস্রাবের থলি, প্রস্রাবের নালী এবং কিডনিতে ইনফেকশন করে, এবং এই ব্যাকটেরিয়াগুলো খুবই ভিরুলেন্ট এবং একটু ফাঁক পেলে তারা আপনার শরীরে অন্যায় করে থাকবে, অর্থাৎ ইনফেকশন করে থাকবে। এরকম কিডনিতে যদি ইনফেকশন জনিত কারণে ব্যথা হয়, এই ব্যথার সাথে জ্বরও থাকতেও পারে, নাও থাকতে পারে। এই ব্যথাটা যদি আপনি অমিট করে যান, অর্থাৎ ব্যথার বড়ি খান অথবা নিজে নিজে অ্যান্টিবায়োটিক খান, তাহলে এটা ক্রনিক দিকে চলে যায়, অর্থাৎ লং টার্ম ধরে আপনার এই ব্যথাটা মাঝে মাঝে হবে, আবার বন্ধ হবে, আবার হবে, তখন হবে কি কিডনির মধ্যে পুঁজ জমা হবে। এটাকে বলে পায়োনেফ্রোসিস। অর্থাৎ এই পায়োনেফ্রোসিস যদি কোনো কারণে দুই কিডনিতে হয়, তাহলে আপনার কিডনির ক্রিয়েটিনিনটা বেড়ে যাবে, অর্থাৎ শরীরের মধ্যে আপনার রক্তের ভারসাম্যটা ঠিক থাকবে না। তখন মানুষের সিভিয়ার ব্যথা হবে, সিভিয়ার ফিভার হবে এবং বেড রিটেন হয়ে যাবে মানুষ, এবং ইমিডিয়েট সার্জিক্যাল প্রসিজিওর প্রয়োজন হবে। সুতরাং কিডনিতে ইনফেকশনটাকে আমরা প্রথমে যদি মনে করি যে এই ব্যথাটা কিডনি ইনফেকশনের কারণে, বেশি দূর যাওয়ার দরকার নেই, সিম্পলি একটা প্রস্রাব পরীক্ষা করলে, আমরা রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করলে কিডনির মধ্যে যে প্রস্রাবটা তৈরি হয় এটা বের হয়ে যাবে এবং যাওয়ার সাথে ব্যাকটেরিয়া কিছু নিয়ে যায়। এই প্রস্রাব পরীক্ষা করলে ওইখানে আমরা কয়েকটা জিনিস পাবো, পাস সেল পাবো, আর ইউজুয়ালি ইনফেকশন হলে সাধারণত তার সাথে কিছু আরবিসি অর্থাৎ রক্তকণিকা থাকতে পারে। তাহলে আমাদের দুইটা জিনিস ইম্পর্টেন্ট, একটা হলো প্রস্রাব পরীক্ষা করলে আমরা ওখানে ব্যাকটেরিয়া অর্থাৎ পাস সেল পাবো, আর একটা হলো রক্তকণিকা আরবিসি পাবো। এই দুটো জিনিস পাবো এবং তার সাথে আরও অনেক জিনিস পাওয়া যাবে, অত কিছু আমাদের জানার দরকার নেই। এই হলো এক নাম্বার। আর দুই নম্বর কথা হলো, যদি এটা স্টোনজনিত কারণে কিডনিতে ব্যথা হয়ে থাকে, তাহলে আপনি একটা আলট্রাসোনোগ্রাম করবেন, একটা এক্স রে করবেন, সিটি স্ক্যান করলে আপনি বুঝতে পারবেন যে আপনার অরিজিনালি কী রোগের কারণে দুই কিডনিতে আপনার ব্যথা অনুভূত হচ্ছে।
তাহলে আপনি বুঝতে পারলেন আপনার কিডনির ব্যথাটা রক্ত পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফি, এক্স রে অথবা আইভিউ, আর সবচেয়ে ভালো হয় সিটি স্ক্যান করা। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই জিনিসগুলো কিন্তু আপনি যে কোনো একজন ইউরোলজিস্টের পরামর্শ নিয়েই করতে হবে আপনাকে। আপনি যদি একা একা করেন তাহলে কিন্তু আপনার উপকারের চেয়ে ক্ষতি হয়ে যেতে পারে বেশি। কারণ আপনার যে প্রসিডিওর কথা বললাম, দুই একটা প্রসিডিওর আছে যে জিনিসগুলোতে পরীক্ষাগুলো করতে গিয়ে আমাদেরকে একটা ডাই অর্থাৎ কন্ট্রাস্ট শরীরের মধ্যে ইনজেক্ট করতে হয়। এই কন্ট্রাস্টটা দেওয়ার এক নম্বর হলো আপনাকে শরীরের কিডনির ক্রিয়েটিনিনটা নর্মাল থাকতে হবে। যদি কিডনি পয়েন্ট বলা হয়, সাধারণত আমাদের দেশের মানুষেরা এটাকে কিডনির পয়েন্ট বলে, আসলে কিডনির পয়েন্ট এই ক্রিয়েটিনিনটাকেই তারা বোঝায়। তো এই কিডনির পয়েন্টটা যদি আপনার স্বাভাবিক থাকে, এই স্বাভাবিকটা এক একটা ল্যাবরেটরির এক এক রকম, তারপরেও একটা স্ট্যান্ডার্ড হলো ওয়ান পয়েন্ট টু অথবা ওয়ান পয়েন্ট থ্রি পর্যন্ত মিলিগ্রাম পার্সেন্ট পর্যন্ত it is normal. ততএব আপনি নিজে নিজে পরীক্ষা করতে যাবেন না, যে কোনো একজন ইউরোলজিস্টের শরণাপন্ন আপনাকে হতে হবে। তাহলে আপনার কী কারণে কিডনিতে ব্যথা হচ্ছে এটা আমরা জানলাম, এবং কি কি পরীক্ষা করলে এই রোগটা ধরা পড়বে এটা আমরা জেনে নিলাম। তবে আপনাকে এটা জানতে হবে যে যে কোনো কারণেই কিডনিতে ব্যথা হোক না কেন আপনাকে ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না। অনেক সময় একটা ভোল্টারিন ট্যাবলেটে অথবা একটা ক্লোফেনাক ট্যাবলেটও দুইটা কিডনিকে ধ্বংস করে দিতে পারে। এটাকে বলে অ্যানালজেসিক নেফ্রোপ্যাথি, অর্থাৎ এই ব্যথানাশক ওষুধ খেয়ে কিডনি নষ্ট হওয়ার নামটাকে নয় অ্যানালজেসিক নেফ্রোপ্যাথি। অতএব কোনোভাবে আপনারা কিডনির ব্যথা হলে চিকিৎসকের পরামর্শ না নিয়ে ব্যথানাশক ওষুধ খাবেন না। এখন আসেন যে আপনার যদি কিডনিতে ইনফেকশনের কারণ হয় তাহলে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক দিতে হবে। কি অ্যান্টিবায়োটিক? আপনার ইউরিনটাকে কালচার করতে হবে। একটা ল্যাবে গিয়ে আমরা লিখিয়ে দেব আপনার এই ইউরিনটাকে কালচার করবেন এবং তার সেন্সিটিভিটি টেস্ট করা হয়, অর্থাৎ আপনার শরীরে যে জীবাণুটা দিয়ে ইউরিনে ইনফেকশন হয়েছে বা কিডনিতে ইনফেকশন হয়েছে ওই জীবাণুটা কোন অ্যান্টিবায়োটিক দিয়ে ধ্বংস হবে সেটার নাম কালচার অ্যান্ড সেন্সিটিভিটি। মানে কোন অ্যান্টিবায়োটিক এই ব্যাকটেরিয়ার জন্য সেন্সিটিভ, অর্থাৎ ওখানে ধ্বংস করতে পারে। তো এ কারণে আমরা এই কালচারটা করে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিকের কোর্স সাত দিন, দশ দিন, চোদ্দো দিন, আঠাশ দিন পর্যন্ত আমরা দিই। কোনো কোনো ক্ষেত্রে আমরা ইনজেক্টেবল ফর্মেও দিয়ে থাকি তাড়াতাড়ি ভালো হওয়ার জন্য। এবার আসুন তাহলে আমার এই ইনফেকশনটা দূর হয়ে গেল, আমার কিডনিতে ইনফেকশনের কারণে পুজ ফর্মেশন হলো না, পায়োনেফ্রোসিস হলো না এবং কিডনি ফেইলিওর হলো না, এটা থেকে আপাতত রক্ষা পাওয়া গেল। এবার আসেন যে আপনার কিডনিতে যে স্টোন হয়, তো তাহলে কি করব আমরা? স্টোনের কারণে যে ব্যথা হয়, স্টোনের ব্যথাটা অ্যাকচুয়ালি কিডনিতে সবসময় কন্টিনিউয়াসলি থাকবে তা না। আপনার স্টোনটার ব্যথা আজকে হলো, আপনি ওষুধ খান আর না খান, আপনি একটু রেস্টে থাকলেন, এই ব্যথাটা চলে গেল অটোমেটিক। আবার সাত দিন পর হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে একটা হালকা ব্যথা সবসময় অনুভূত হতে পারে, অর্থাৎ এটাকে বলে ডাল একিং পেন।
এই ধরনের ব্যথা যদি থাকে তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনার কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা হয়ে গেছে। তো এখন এই পাথর হওয়ার সম্ভাবনা আছে কি আছে নাই, আপনি এরকম কয়েকদিন ধরে ব্যথা অনুভূত করতে অনুভব হচ্ছে, এই ব্যথাটাকে আমার গিয়ে ডাক্তারের কাছে বলতে হবে, অর্থাৎ ইউরোলজিস্টের কাছে বলতে হবে। তবে একটা জিনিস এখানে মনে রাখতে হবে, আমরা একটু আগে যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ অনেকে বলে ইউটিআই অথবা ইউরিন ইনফেকশন, এটা কিন্তু পাথর হলেও হতে পারে, পাথর দিয়েও কিডনির মধ্যে ইনফেকশন হয়। সুতরাং তাহলে ইউরিন ইনফেকশন কার সাথে জড়িত? পাথরের সাথে জড়িত। পাথর ইউরিন ইনফেকশনের সাথে জড়িত। কারণ আপনার ইউরিনে যদি এরকম বছরে চারবার পাঁচবার ইনফেকশন হয় যে কোনো কারণে হোক, তাহলেও পাথর হওয়ার চান্স আছে। আবার পাথর হলে ইউরিন ইনফেকশন হয়, তাহলে দুটো একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। তাহলে আমাদের কি করতে হবে? ওই যে একটু আগে আপনাকে বললাম যে ইউরিন ইনফেকশন থাকলে যে পরীক্ষা নিরীক্ষা করতে হবে, আমার স্টোনের কারণে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তাহলে আমার ধরা পড়লো কিডনিতে পাথর আছে। এখন কিডনিতে পাথর থাকলে যে অপারেশন করতে হবে ইহা সঠিক নহে। কিডনির পাথরের চিকিৎসা কনজারভেটিভ করা যায়, অর্থাৎ যে সমস্ত পাথর সাধারণত আমাদের কিডনির নল অর্থাৎ ইউরেটারের ডায়ামিটার মনে রাখতে হবে, ইউরেটারের ডায়ামিটার ফোর মিলিমিটার, সেন্টিমিটার না কিন্তু ফোর মিলিমিটার, অর্থাৎ মনে রাখতে হবে ফোর মিলিমিটারের ছোট স্টোন যেগুলো আছে এই স্টোনগুলো কিন্তু অনায়াসে বের হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে, যেমন মা বোনদের ক্ষেত্রে অথবা যারা মাল্টিপ্যারা তাদের ক্ষেত্রে, অর্থাৎ অনেক বেবি যাদের হয়েছে তাদের শরীরটা একটু রিল্যাক্স থাকে, ইউরেটারের ডায়ামিটারও বড় থাকে, হরমোনাল কারণে তাদের পাথর ফোর মিলিমিটারের চেয়ে বড় হলেও অনেক সময় বের হয়ে যায়। এবং এই পাথর বের হওয়ার জন্য আমরা সাধারণত কিছু কিছু ওষুধ লিখি, অ্যান্টিস্পাজমোটিক, তারপরে কিছু ওষুধ আছে যে ওষুধগুলো খেলে পাথরটাকে প্রপাগেট করে বের করে দেওয়া হয়, অথবা অ্যাট এ টাইমে আমরা হাফ লিটার পানি অ্যাট এ টাইমে খেতে বলি, ফোর্স ডাইরোসিস দেই। এই সমস্ত কারণে আমরা কনজারভেটিভলি কিডনির পাথর বা কিডনির নলের পাথর বের করার জন্য চিকিৎসা দিয়ে থাকি। তাহলে কিডনির পাথর হওয়া মানেই অপারেশন তা না। এবার আসেন, কিছু কিছু অপারেশন আছে যেগুলো শরীরের মধ্যে ইনভেসিভ না, কাটা লাগে না, ছেঁড়া লাগে না, হাসপাতালে ভর্তি হইতে লাগে না, হ্যাঁ, এটাকে বলে মিনিমাল ইনভেসিভ অথবা নন ইনভেসিভ। এই নন ইনভেসিভ বা মিনিমাল ইনভেসিভ থেরাপিগুলো সাধারণত আমরা খুবই দিয়ে থাকি এবং খুবই রেজাল্টও ভালো তাদের। যেমন কিডনিতে একটা পাথর আছে যেটা হার্ডলি ধরেন point five centimetre, that means four millimetre, five millimetre, six millimetre. এই পাথরগুলো সাধারণত কিডনিতে অনেক দিন ধরে থাকলেও কিডনির কোনো ক্ষতি হয় না অথবা ওরকম ব্যথা অনুভূত হয় না। আর কিডনির পাথরের ব্যথা কিন্তু অনেক কারণেই হতে পারে, আবার নাও হতে পারে। ইউজুয়ালি এটা অ্যাসিমটোমেটিক থেকে যায়, অর্থাৎ কোনো সিমটম প্রডিউস করে না। কিন্তু কখন সিমটম প্রডিউস করে? একটু আগে বললাম, যদি ইনফেকশন হয় তাহলে সিমটম প্রডিউস করে। সিমটমটা কি? ব্যথা হবে, ব্যথাটা ডান দিক আর বাম দিক থেকে নিচের দিকে যাবে এবং এই ব্যথাটা প্রস্রাবের রাস্তা পর্যন্ত যাবে, পুরুষ মানুষের প্রস্রাবের রাস্তা পর্যন্ত যেতে পারে। তাহলে এই ব্যথার কারণটা কি? কিডনির পাথর হলে যে ব্যথা হবে, কেন ব্যথা হবে? কিডনির কম্পোজিশনটার উপর ডিপেন্ড করবে যে কিডনির পাথরের ব্যথা হবে কি হবে না। সাধারণত কিডনির যে পাথর হয় ক্যালসিয়াম এবং তার সাথে ফসফেট, অক্সালেট, ইউরেট এই বিভিন্ন ধরনের জিনিস বডির মধ্যে আছে, এগুলোর পরিমাণ বেড়ে গেলে কিডনিতে পাথর হয়। এটাকে বলে মেটাবলিক কজ। তো এখন সাধারণত অক্সালেট ভ্যারাইটির যে পাথরটা আছে, এই পাথরটা হলে খুবই পেইনফুল হয়। অক্সালেট ভ্যারাইটি কী জিনিস? সেটা হলো আমরা যে কামরাঙ্গা খাই অথবা আমরা যে আমড়া খাই, আমড়া খাওয়ার পরে আমরা যে মেইন শেলটা আছে ওই শেলটার গাটা যেমন হয়, অক্সালেট স্টোনটার গাটা ঠিক তেমনই। তো যখন প্রস্রাব চাপ আসে, আপনি প্রস্রাব করেন অথবা কিডনি কন্ট্রাক্ট করে, ইউরেটার কন্ট্রাক্ট করে পাথর বের হয়ে যাওয়ার জন্য গড়াগড়ি দেয় যখন, তখনই এই ব্যথাটা হয়। এটা স্পাজমোটিক পেন বলে, কলিকের নেচার বলে, যেটা ইউরেটারের মধ্যে এসে পড়ে তখন। তাহলে আমাদের অক্সালেট খুবই ব্যথা হবে। এছাড়া ইউরিক অ্যাসিড বা ফসফেট বা অন্যান্য ভ্যারাইটিসগুলো অনেক দিন ধরে কিডনিতে থাকলে কোনো ব্যথা অনুভূত হয় না। তাহলে আমাদের কি কারণে ব্যথা হলো এবং তার ডায়াগনোসিসটা আমরা পেয়ে গেলাম স্টোনের, চিকিৎসাও কিছু অংশ পেয়ে গেলাম। এখন ইউরেটারের ডায়ামিটার হলো ফোর মিলিমিটার, এর বেশি বড় পাথরের দিক দিয়ে বের হবে না। বাট স্টোনটা কিছু কিছু সময় অবস্ট্রাক্ট করে বসতেছেন অথবা রিকারলি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন করতেছেন, সেই ক্ষেত্রে আমরা নন ইনভেসিভ, এটাকে বলে E S W L, extra corporeal shockwave lithotripsy. এটার জন্য সমস্ত পেশেন্টের ইনভেস্টিগেশন করার পরে আমরা একটা যন্ত্র আছে, যন্ত্রের মধ্যে শুয়ে এটা কোনো প্রকার অ্যানেস্থেশিয়া ছাড়া এই পাথরটাকে টার্গেট করে ভেঙে দেওয়া হয়। ভেঙে দিয়ে আমরা কিছু পানি বেশি খেতে বলি, অটোমেটিক প্রস্রাবের সাথে এটা বের হয়ে যায়।
ঠিক আছে? এটা অনেক আগে থেকে বাংলাদেশে এই প্রসিডিউরে আমরা পাথর বের করে থাকি। এবার আসেন, যদি পাথরের সাইজ বড় হয়ে যায় two point five centimetre, that means আপনার এক ইঞ্চি পরিমাণ অথবা তারও বেশি হয়ে যায়, তখন কিন্তু আর এই ইএসডব্লিউএল দিয়ে হবে না, অর্থাৎ এক্সট্রা কর্পোরিয়াল শক ওয়েভ লিথোট্রিপসি দিয়ে পাথর ভেঙে বের করানো যাবে না। তখন আমাকে অন্য পদ্ধতিতে যেতে হবে। সেই পদ্ধতি যাওয়ার আগে আমাকে দেখতে হবে যে এই যে রুগীটা আমরা অপারেশন করব, এই রুগীটা সে অ্যানাস্থেশিয়ার জন্য ফিট কিনা। এর জন্য আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা আছে। আমরা এই পরীক্ষা নিরীক্ষাগুলো কমপ্লিট করার পরে আমরা ধরে নিই রুগীটা ফিট আছে। তাহলে ফিট যদি থাকে, এই পেশেন্টটার কিডনিতে যে পাথরগুলো হলো, এই পাথরগুলো বের করার জন্য কতগুলো সিস্টেম আছে, একদম মডার্ন টেকনিক। এই টেকনিকগুলো উন্নত বিশ্বে যা, আমাদের দেশেও তা। একটা হলো যে আগে আমরা করতাম কি, কিডনির পাথর কেটে বের করতাম, লম্বা একটা কাদা দেওয়া লাগতো, কিডনিতে গিয়ে পাথরটা বের করে নিয়ে এসে ওখানে ড্রেন দেওয়া লাগতো, স্টেন দেওয়া লাগতো এবং পেশেন্টে থাকতে হতো সাত থেকে দশ দিন। এখন তা না, এখন আমরা এটা লেজার দিয়ে করে দিই। লেজার দিয়ে দুইভাবে করা যেতে পারে। একটা হলো প্রস্রাবের রাস্তা দিয়ে গিয়ে ইউরেটার দিকে কিডনির মধ্যে এই লেজার দিয়ে ডাস্ট করে প্রস্রাবের সাথে বের করে দেওয়া হয়। আর I R S এই অপারেশনটার নাম। লেজার ইউরিনারি ব্লাডার অথবা ইউরেটার অথবা আমরা কিডনির পাথর ডাস্ট করে বের করে দেওয়া হয়। এটা মডার্ন সিস্টেম। এছাড়া আমরা যদি খুব বেশি পাথরটা বড় হয়, আমরা কিডনিতে ফুটা করে কিডনির পাথরের কাছে গিয়ে ওটা ফ্র্যাগমেন্টেশন অর্থাৎ ভেঙে বের করে নিয়ে আসি। এই ভেঙে ভাঙার জন্য তিনটা সোর্স হতে পারে। একটা লেজার হতে পারে, একটা ইন্ট্রা কর্পোরিয়াল শকওয়েভ লিথোট্রিপসি হতে পারে, আর একটা আল্ট্রাসনিক হতে পারে। তাহলে এই তিনটে সোর্স ইউজ করে বড় পাথর ফ্র্যাগমেন্টেশন করে একটা কলমের হেডের যে ফুটাটা আছে, এই ফুটাটা দিয়ে আমরা বের করে নিয়ে আসি। এই অপারেশনটার নাম হলো পিসিএনএল অর্থাৎ পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি। এটা মিনি পার্কো বলা হয় যখন এটার ডায়ামিটারটা আমরা ছোট থাকে এবং পাথরটাও ছোট থাকে, তখন আমরা ফুটাটা ছোট করি। অর্থাৎ এই পিসিএনএল দিয়েও আমরা পাথর বের করে নিয়ে আসতে পারি। এখন অনেকে মনে করবে যে তাহলে ডাক্তার সাহেবরা, ইউরোলজিস্টরা কেন কিডনির পাথরের জন্য কেটে অপারেশন করা হয়? হ্যাঁ, কেটে অপারেশন করার ইন্ডিকেশন আছে। আপনারা জানেন কিডনিটা একটা খুব ভাইটাল অর্গান এবং মানুষ সাধারণত অনেক গ্রামের মানুষ বলেন আর ডায়াবেটিক পেশেন্ট বলেন অথবা কোনো কোনো রুগী আছে বেড রিটাইন পেশেন্ট, তাদের অনেক দিন ধরে কিডনির পাথর থাকতে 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 বড় হয়ে যায়। এটা আমরা যে আদা খাই, এই আদার মতো আকার ধারণ করে, অর্থাৎ কিডনির পেলভিস থেকে শুরু করে প্রত্যেকটা ক্যালিক্সের মধ্যে ঢুকে পড়ে।
তখন এই অপারেশনটা করতে গেলে পিসিএনএল কয়েকটা ফুটা করে করতে হয় এবং যাদের সিঙ্গেল কিডনি থাকে অথবা যারা এই ফুটা করে দুই একটা টুকরা থেকে যাওয়ার চান্স থাকে, এটা না করে আমরা তখন কিডনিটাকে কেটে ওপেন হার্ট সার্জারির মতো কিডনিটাকে বডি থেকে নিয়ে এসে চতুর্দিকে তার আইস কোল্ড স্যালাইন দিয়ে আমরা পেডিক্যাল ক্লাম্প করে কিডনিটাকে কেটে সমস্ত পাথরগুলো গুনে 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 বের করে দিই আমরা। আদার মতো মোটা পাথর, বড় পাথর হলে এটাকে বলা হয় অ্যানাট্রফিক নেফ্রোলিথোটমি। এটা বড় পাথরের ক্ষেত্রে বললাম যে আদার মতো যদি পাথরটা হয় সাইজ, তখন আমরা এটাকে করা হয়। এই অপারেশনটাও আমাদের দেশে হয়ে আসছে। এবং সুতরাং তাহলে কোনো কিডনিতে যদি পাথর হয় তাহলে বাইরে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। আমাদের দেশে সব ধরনের চিকিৎসা আছে, সরকারি ক্ষেত্রেও আছে, বেসরকারি ক্ষেত্রে আছে। আমাদের সিটি হাসপাতালে আমরা advance kidney and urology centre খুলছি, এখানেও আপনারা সব ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং এখানে সব সময় আমাদের ডাক্তার থাকে সকাল সাড়ে আটটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত এখানে বিশেষজ্ঞ চিকিৎসক থাকে। আপনার যে কোনো মুহূর্তে আসলে এই সুবিধাটা এখানে পেয়ে যাবেন। এখন আসেন, আপনার যদি কিডনিতে পাথর হয়, আপনার প্রশ্ন থেকে যায় যে এই যে প্রসিজারগুলোর কথা বললাম তাতে কি দুই একটা টুকরা থেকে যায় না? এটা অস্বীকার করার কোনো উপায় নেই। যদি আপনার কিডনিতে বড় ধরনের পাথর হয় এবং আপনি যদি বারবার ইনফেকশন কন্ট্রোলের জন্য আমাদের সাথে ফলো আপে না আসেন এবং আপনার মেটাবলিক কারণটা যদি কারেকশন না করেন, তাহলে কিন্তু আপনার পাথর বারবার হতে পারে। অতএব বারবার হওয়া না দেওয়ার জন্য আপনাকে ডাক্তারদের কাছে ফলো আপে আসতে হবে এবং যে পাথরটা বের করবো সেই পাথরটাকে আমাদের কালচার করতে হবে, কেমিক্যাল অ্যানালাইসিস করতে হবে যে কী কারণে পাথরটা হলো। শুধু পানি খেলেই যে পাথর হবে না তা না, আর পানি কম খেলে যে পাথর হবে তাও না। তবে হ্যাঁ, মিডল ইস্টে যারা হট ক্লাইমেটে থাকে তাদেরকে পানি খাওয়ার পরিমাণটা বাড়ায় দিতে হবে। আমাদের বাংলাদেশে একজন অ্যাডাল্ট পার্সন সত্তর কেজি ওজনের মানুষ আড়াই থেকে তিন লিটার পানি পান করলেই যথেষ্ট, কিন্তু মিডল ইস্টে এখানে এক লিটার দেড় লিটার পানি বেশি পান করতে হবে তাদেরকে, ডিউ টু এনভায়রনমেন্টাল ক্লাইমেটের কারণে। তো সুতরাং আপনাকে আসতে হবে ইউরোলজিস্টের কাছে, না আসলে আপনি কোনো চিকিৎসাই সম্পূর্ণ করতে পারবেন না। আর যদি আপনি কিডনির পাথরের চিকিৎসা, ইউরিন ইনফেকশনের চিকিৎসা সঠিক সময় সঠিক ইউরোলজিস্টের কাছে না যান, তাহলে আপনার দুটা কিডনি ফেল মেরে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে আবার ডালা ডায়ালিসিস ডিপেন্ডেন্ট হতে হবে। আমাদের এই সিটি অ্যাডভান্স ইউরোলজি সেন্টারে আমাদের সব ধরনের ব্যবস্থা আছে। আপনারা আসুন, আমাদের চিকিৎসা নিন, আমাদেরকে সেবা করার সুযোগ দান করুন।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।